বুনি কেমন কাপড় পরিয়েছে দেখো, আমাকে পিন করে দিয়েছে,
তো ভালো লাগছে। আপনি পিন করতে চাইছিলেন না,
কাপড় পরিয়ে দিল, বলছে তুমি পরতে পারবে না, এসো আমি পরিয়ে দিচ্ছি।
তবে আজকে বড় হয়ে গেছে
বাবা এই বয়সে শিখে গেল তা।
আমার আর চিন্তা নেই, আমার বড় বোনই আমার কাপড় পরিয়ে দেবে।
একদম। এই প্রথমবার আপনাকে কেউ পিন করালো, সেটা হচ্ছে আমার মেয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ছোট বোনইও পরিয়ে
আবার এই বুনি এখন কি করবে?
এ ফ্রক, এই জিন্স টপ পরাবে।
দেবে।
আমি ওইটাই বলতে যাচ্ছিলাম, আমাকে জিন্সটা পরিয়ে দেবে? কেউ বলবে ঘুম থেকে উঠেছে,
বাবা সবাই সেজেছে গো, বুঝতে পারছে কোথাও বেরোবে।
ঘুমাচ্ছে, ঘুমাতে ঘুমাতে আমি সোয়েটারটা শুধু পরিয়ে দিয়েছি, দিয়ে আর আমি বলছি তবে থাক, যাওয়ার সময় তুলে নেবো।
হ্যাঁ,
যেই বলে সরে এসেছি কাঁদতে লেগে গেছে।
হ্যাঁ
মানে ঘুমের ঘরে শুনতে পাচ্ছে যে মা একটা কিছু বললো, আবার কাঁদছে।
তুলে নিয়ে এটা শোনে না, চলে যাবো শুনেছে।
আমরা সবাই মিলে একসঙ্গে কমই বেরোনো হয়, একজন না একজন বাড়িতে থাকতেই হয়।
আজকেই ফেরোচ্ছি সবাই মিলে।
আজকেই বেরোনো হচ্ছে।
একদম সকাল সকাল আমরা সবাই ঘুম থেকে উঠে পড়েছি, খুব সকাল সকাল। পিসিমা তো উঠেছেন 4টে, তারপরে পরপর মা উঠেছেন, আমরা উঠেছি, সবাই মিলে উঠে রেডি হয়ে, হ্যাঁ তারপর বর্ণিতা, বুবলু সবার শেষে, সবাই
তারপর আমি
ও সবে শেষে।
মিলে উঠে আমরা এখন রেডি হয়ে গেছি। চাটা খাওয়া হয়ে গেছে আমাদের, এখানে ব্যাগও গুছানো হয়ে গেছে। এখন যাচ্ছি আমরা পিকনিকে। তো সারাদিন ব্লগটা দেখতে থাকুন। আজকে একটা জমজমাটি পিকনিক হবে আমাদের। অবশ্য পিকনিকের ভিডিওটা কিন্তু আপনারা রান্নার চ্যানেলে দেখতে পাবেন, তার বাকি কোন জায়গায় পিকনিক করছি না করছি সবকিছু ব্লগে দেখতে পাবেন। বুবলু সোনা কি বলছে, কিছু বলবে? তোমার কিছু বক্তব্য আছে? হ্যাঁ, একটা স্মাইল, ওর একটা স্মাইল।
ও দেখছে নতুন
সেদিনে নিকো পার্কে গিয়ে সব থেকে বেশি আনন্দ করেছে ও। ঘুরে পাঠিয়েছে, কি করছে, যত যত নাগরদোল্লাগুলোকে দেখছে, এটা ওটা দেখছে, লোকজন দেখছে, এদিক দেখছে, মানে সেই
বুবলু।
বড় বোনিও
আমাকে বলছে যে আমাকে ছেড়ে দাও, আমি এবার ছুটোছুটি করবো।
ঘুরবে।
ঠিক আছে, বাচ্চাদের ওই নিয়ে গেছে, বাচ্চাদের একটা পার্ক আছে, সেখানে শুধু বাচ্চাদের, ওখানে নিয়ে গেছে। সে ও দিদি চাপছে এটা ওটা, ও দেখে সে চাপবে বলে কি করছি। ওখানে একটা ছোট্ট নাগরদোল্লা আছে বাচ্চাদের, সেটাতে একটু ধরে ধরে দোল খাইয়ে দিলাম। দিয়ে সে কি করছে, সে ও দিদিকে উ হ্যাঁ করছে, এদিক যাবো ওদিক যাবো,
হ্যাঁ,
বড় বোনিও তো ছোট ছোট ছোটবেলা থেকেই ঘুরছে।
ছেড়ে দাও। ও তো বাবা, এ মানে ছোটবেলা থেকে ঘুরছে, আবার এ আবার পেটে থেকে ঘুরছে।
ও খুব আনন্দ পেটে থেকে। হ্যাঁ
চলো গো চলো, অনেকটা রাস্তা, বেরিয়ে পড়ো
হ্যাঁ,
নিন নিন,
বেরিয়ে পড়ো।
না উঠে পড়ি,
আপনার হয়ে গেছে, বাটি করে নিয়ে পিসিমা লেগেছে।
চলো।
তরকারিটা নষ্ট হবে না বলে খেয়ে নিলুম।
ঠিক আছে চলো।
কেউ মুড়ি খাবে? বাঁধাকপির তরকারি আছে।
না আর মুড়ি খাবো না, ওখানে আলুর দম হবে। কি না না পিসিতে যায় না তো, কই যাচ্ছে?
এই তো, ওই তো পিসি যাচ্ছে, ওই
একসঙ্গেই যাবো রে,
একসঙ্গে তো সবাই যাবো।
দেখো চলে যাচ্ছে গো,
কাপড় পরেছে
একসঙ্গেই যাবো।
কাঁদছে
নতুন, সবাই কাপড় পরেছে, কি ব্যাপার
যাবো যাবো,
নতুন পিসি দা।
আমাকে নিয়ে যাচ্ছে না?
নিয়ে যাইনি এখন।
ও কাউকেই ছাড়বে না, না মাকে ছাড়বে না দিদিকে ছাড়বে।
না
না
সবাইকে যেতে হবে তো, সবাই মিলে।
হ্যাঁ, সবাইকে ওর একসঙ্গে চাই।
হুম, না না, আমরা সবাই তো যাবো।
চারিদিকে পুরো ঘন কুয়াশায় ভর্তি, রোদের তো কোনো দেখা নেই। এখন প্রায় 7:30 বাজে, মানে মনে হচ্ছে যেন এখন পুরো ভোর 4টে বাজে, এমন অবস্থা চারিদিকে। মানে এখান থেকে একটু দূর পর্যন্ত, মানে 10 হাত তফাৎ পর্যন্ত দেখা যাচ্ছে না, এতটাই কুয়াশা এসেছে। আর আজকে ওয়েদারটা পুরো পিকনিকের ওয়েদার একদম, যাকে বলে। সেরকম ঘন কুয়াশা হবে, চারিদিক অন্ধকার অন্ধকার, একটু মেঘলা মেঘলা ওয়েদার, মানে একদম জমজমাটি পিকনিকের ওয়েদার। আর দারুণ দিন আজকে আমরা সিলেক্ট করেছি। আমাদের এই যে পিকনিকটা ক্রিসমাস উপলক্ষে, তাই সকলকে জানাই হ্যাপি ক্রিসমাস, শুভ বড়দিন। 25শে ডিসেম্বর থেকে আর 1 জানুয়ারি পর্যন্ত একদম ছুটির দিন, আর সবাই খুব মজা করবেন, চারিদিকে ঘুরতে বেড়াতে যাবেন, প্রচুর পিকনিক টিকনিক করবেন আমাদের মতো। তো আমরা তো অলরেডি পিকনিক শুরু করে দিয়েছি, কে কোথায় ঘুরতে যাচ্ছেন, পিকনিক করছেন, সবকিছু আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের তো ভিডিওতে আপনারা সবকিছু দেখতেই পাবেন। তো চলুন, সবাই রেডি তো হয়ে গেছে, এখন যাই পিকনিক স্পটে। আজকে যেখানে আমাদের পিকনিকের আয়োজন হচ্ছে সেটা হচ্ছে আমার মামার বাড়িতে। মামার বাড়িতে দাদুর আম বাগানেতে আজকে আমাদের পিকনিকটা হবে। তো মামার বাড়ির সকলকে নিয়ে আজকে পিকনিক করব, আর পরে আরো পিকনিক আমাদের আসবে, তখন আরো সবাই থাকবে। তো আজকে এখানে হচ্ছে পিকনিকটা। আর আজকে এখানে পিকনিকটা করার একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে যে আগের দিনে বাগানেতে আমি হাঁসের মাংস রান্না করেছিলাম আম বাগানের মধ্যেই, সেখানে তো আপনাদের ভীষণ ভালো লেগেছে। আর এখানে পরিবেশ একদম শান্তশিষ্ট পরিবেশ। 25শে ডিসেম্বর হিসেবে চারিদিকে এখন মাইক বাজছে, তো এখানে তো কোনো আওয়াজ নেই, একদম পুরো ঠান্ডা উপযুক্ত জায়গা, যার জন্যই মামার বাড়িতে আসা। আর ছোট থেকে এখানে বড় হয়েছি, তারপর কি বলুন তো, এই জায়গাতে একটা টান তো থেকেইছে। একেবারে 7 বছর বয়স থেকে আর 20 বছর বয়স পর্যন্ত মামার বাড়িতে কেটেছি। কি কোথায় এসেছো তুমি? এটা আমার মামার বাড়ি। হ্যাঁ হ্যাঁ, এটা তোমার মামার বাড়ি নয়, এটা আমার মামার বাড়ি এসছো। হ্যাঁ, বুবলু মায়ের মামার বাড়ি চলে এলো। এই হচ্ছে আমার সেই মাটির ঘর, যেখানে আমার 12-13 বছর এখানে কেটে গেছে। এই ঘরটাতে থাকতাম আমি। এখন এটা ওটা সেটা সব মামি রাখে, এখন আর মাটির ঘরেতে সেরকম ভাবে কেউ থাকে না। তবে ওই এটা ওটা জিনিসপত্র, ধান টান নানা কিছু সব জিনিস থাকে। আর ওদিকে যে পাকার ঘরটা হয়েছে ওখানে এখন সবাই থাকে। এই বাড়িটা আমাদের নতুন হয়েছে, তো এই বাড়িতে এখন সবাই থাকে। তো খেয়ে নেবো, সবাই মিলে খেয়ে নেবো।
খাবে না?
হ্যাঁ খাবো তো, তোমার খাওয়া গেছে? না, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
এই তো বুবলু সোনা খাওয়া হয়ে গেল, খাওয়া হয়ে গেল।
এই যে জলটা, জলটা, জলটা গো।
এই লাস্ট দেখি 1 2 3, 1 2 3, ব্যাস খাওয়া হয়ে গেছে। বুবলু সোনা খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, বুবলু সোনা খাওয়া হয়ে গেছে।
এই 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 মুচো মুচো।
নাও।
এই লিনু মাসি কোলে নিয়েছে, কোলে নিয়েছে লিনু মাসি। হ্যাঁ তাহলে লিনু মাসি বড় হয়ে গেছে তো, বাহ। আর বুবলু ভালো করে ধরে আছে, আমি যদি ফেলে দেয়।
এই মাত্র আমাদের পিকনিকের রান্না বান্না শেষ হয়ে খাওয়া দাওয়া হলো, মানে সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। সব শেষে দুই মাইমা আছে, আমি আছি আর বর্ণিতার বাবা আছে। ব্যাস আমরা চারজনে খাওয়া দাওয়া করলি পিকনিক কমপ্লিট। আর পুরো পিকনিকের ভিডিওটা আপনারা রান্নার চ্যানেলে গিয়ে দেখে নেবেন। এখন আমরা এবার খাওয়া দাওয়া শুরু করে দিই।
কইটুকু নিয়েছো গো, এত যে খাটলে, মামিরাও সব অল্প অল্প খাচ্ছে।
রাঁধুনি সবসময় কম খায়, রাঁধুনিরা হচ্ছে সবাইকে খাইয়ে আনন্দ পায়, নিজে খেয়ে নয়।
তাই দেখো আনন্দ পাচ্ছে, দেখো আমি খাচ্ছি।
তুমি খাও। লিনু, তুই কিন্তু সেই ফার্স্ট ব্যাচে বসেছিস, আর দেখ আমাদের সাথে লাস্ট ব্যাচে উঠবি। নাচটা কখন দেখবা?
কালকে।
আবার কালকে?
তুই এরম করে করে অনেকদিন পার করে দিয়েছিস।
ওরে বাপরে, কালকে না আজকে দেখাবি।
চাটনি পাপড় পড়ে না।
লিনু তাহলে আমাদেরকে বেড়াতে নিয়ে যাবি চ। তোদের এখানে যে বেড়ানোর জায়গা আছে রে, নিয়ে যাবি তো বেড়াতে? হুম,
পিকনিক তো শেষ হলো, পিকনিকের পরে যে আমাদের শুরু হয়েছে বাসন কোসন মাজা এখন চলছে। তিন মামি ভাগ্নিতে এখন বাসন মাজা চলছে, গাদা বাসন হয়েছে।
চলে গেল চলে গেল চলে গেল চলে গেল, আসতে যা আসতে যা, পড়ে যাবি।
তোমার আবার যে শ্যাওলা এখানটা এক্ষুনি ধমাস করে পড়বো আমি। পিকনিক করা নয়, হাঁড়ি কুড়ি মাজা।
এই বাসনগুলো ছোট বাসনগুলো তুলবে তো।
একবার এতগুলো বাসন রেখে এসেছি, আবার এতগুলো, আবার এখনো ওখানে হচ্ছে মাজা। মাইমারা মাজছে আর আমি ধুচ্ছি। এটাকে বলে হুলুনি, এটাকে নামটা শুনে বর্ণিতার বাবা হেসে আলা হয়ে যাচ্ছে। হুলুনি বলতে সেই যেটাতে মুড়ি চাল নাড়া হয়, ওটা আগে মাটির ছিল, তো মাটির বারবার ভেঙে যেত বলে দিদা তারপর থেকে এরকম একটা অ্যালুমিনিয়ামের কিনেছে।
হ্যাঁ, তখন ওই কলে মুড়ি ভাজা ওঠে না তো, তখন ওই ওতে মুড়ি ভাজা।
হ্যাঁ, এতে মুড়ি হয়, মানে মুড়ির চালটা নাড়া হয়।
হ্যাঁ
আর এরকমই আর একটা যে মাটির খোলাগুলো পাওয়া যায়, সেগুলোর পরিবর্তে এরকম অ্যালুমিনিয়ামের খোলাই হয়েছে। অ্যালুমিনিয়ামের খোলা হলে যত খুশি ঘুচকে ঘাঁচকে মুড়ি ভাজা হোক ভাঙবে না।
হ্যাঁ
তুই তো নাচ দেখালি না, কি আর করবে, রাগ করে বাড়ি চলে যাচ্ছে জামাইবাবু।
হ্যাঁ, রাগ করে যাক না।
কেন আমাদের বাড়ি যাচ্ছে না কেন?
তোদের বাড়িতে গেলে দেখাবি? ও ওদের বাড়ি যাওয়া হয়নি বলে রাগাই চলে যাবো আছো।
যা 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 যা।
তো তুই একবার ভালো করে বলেছিস যে দিদি আমাদের বাড়িতে চলো, জামাইবাবু চলো, আবার ভালোবেসে ছোট শালি আবার
হ্যাঁ দিদি চলো, জামাইবাবু চলো আমাদের বাড়ি বলেছো।
চ তোদের বাড়ি ঘুরে আসি, চ চ।
ভালোবেসে বলতে হবে তো নাকি? জামাইবাবুর হাতটা ধরে যা, দেখ আমার দিকে তাকা, আমার দিকে
ভারী অন্যায় বাবু, তুমি ওদের বাড়ি যাওনি।
ওদের বাড়ি যাওয়া হয় না তো, ওই জন্য রাগ হয়েছে।
তাকা। তুই যদি জামাইবাবুর হাতটা ধরে বলিস যে জামাইবাবু আমাদের বাড়িতে চলো, তাহলে জামাইবাবু কি যাবে না? না চো রাগ করি রাগ করি যাবো গায়ে না গো।
জামাইবাবুর হাত ধর, জামাইবাবুর হাত ধর।
আয় চ, জুতো পরে নে, চ ঘুরে আসি চ।
এই তো জুতো পরে দিতে। ও বাপ, ওই জন্য রাগ হয়েছে, নাচ দেখাতে চাইছে না, আমি বুঝতে পারিনি।
ও মেজবাবু তোতলিকে জিজ্ঞেস করো।
লিনু তোদের বাড়ি যাচ্ছি। আর আই দেখো বাবা কি বেটা, হাম্বা
ও গুতিয়ে দেবে তখন গুঁতোতে আসছিল,
হাম্বা। না না গোটায় না, ওটা ভান্টু দাদুর গরু।
আমাকে গুঁতোতে আসছিল তখন।
তুই ভালোবাসিস না বলে ওই জন্য তোকে গুঁতে দিচ্ছে।
আমি ওকে ভালোবাসি।
লিনা ভালোবাসে দেখো, যে লিনাকে গুতো না বলতো।
চ চ, এই তো লিনু তো বাড়ি যাবো।
এই নাচ দেখাবি, ঘর ঢুকে গেলি।
জামা প্যান্ট পরবে না নাকি?
ও বাবা, হ্যাঁ ড্রেস পরবে না, ড্রেস পরে তবে তো উল্টো পাল্টা বললে হবে নাকি। লিচু গাছ, আবার কাজু বাদাম গাছ, এই তো
কোনটা কাজু বাদাম গাছ, কোনটা?
ওটা নাচের ড্রেস।
এইটা?
কাজু বাদাম গাছ, লিচু গাছ, কি নাই বসেছে, আম গাছ, এদিকে পেয়ারা গাছ।
ও
এই গাছে এত পেয়ারা হয়।
কি হাগিস পরে রে তুই? হ্যাঁ। ই বাবা, এত বড় হয়ে গেল।
হ্যাঁ অল্প জায়গার মধ্যে অনেক তো গাছ বসেছে,
ওই ডাবাতেই বসিয়ে দেবো।
ভালো করেছে। লিনু যাতা ড্রেস পরে নাচ দেখাবে না, পুরো প্রপার ড্রেস পরে নাচ দেখাবে। ওর মায়ের কাছে বায়না ধরেছে, আমাকে সাজিয়ে দাও, সব ড্রেস পরিয়ে দাও। ওই আলমারি খুলে ফেলেছি। আয় হায় হায়, জামা বার করে ফেললো। ওইটা নে পর পর, তাড়াতাড়ি পর নে,
তাড়াতাড়ি নে।
ওটা মাসিমণির সাথে নিয়ে এসছে, মাসিমণি দিয়েছে এটা পুজো।
নে পর। ও এই জামাটা পরে নাচ হবে? আচ্ছা না পরে না।
লাঠি সোটা নিয়ে দাদু চলে এলো।
ফটো তুলে ফেলো।
হ্যাঁ এই তো তুলে নিয়েছি। কোথায় ছিলেন?
কেন
ওই যে ফিসটা।
হিস্ট্রি থেকে ডেকেছে না?
এ বাবা,
আমাকে ডেকেছে? হ্যাঁ না, কৃষ্ণাও বলে না,
এ বাবা, Krishna বলো নি, ওই দিদাকে বলো নি।
না বলে নে, মামিকে বললাম, মামি বললাম, আমি
বলে না, ও বলে না।
এ বাবা,
বলছি যে কোথায় গেল দিদা, কোথায় গেল, সন্ধ্যা দোলে কোথায় গেল।
তোমরা খেয়ে যাই যাই
তুমি একবারও গেলে না ভিডিওতে।
লিনা, ভূমি প্রণাম করো আগে।
আসো, কোনখানে করাবে?
এইখানে এইখানে না, সবাই রেডি, এবার লিনু নাচবে।
হ্যাঁ দারুণ হয়েছে, দারুণ দারুণ।
দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ খুব সুন্দর।
একটা হাম খেয়ে নি, দারুণ হয়েছে, দারুণ। আরে বাপরে, হেভি হয়েছে।
হ্যাঁ সেজে গুজে এসে সব ঠিকঠাক করে তবে দেখালো।
বাহ, কি সুন্দর খোপা ড্রেস পরে সুন্দর নেচেছে। ও বাবা, বুবলু হাততালি দিচ্ছে।
খুব ভালো।
হ্যাঁ বুবলু হাততালি দিচ্ছে।
বুবলু, এই বুবলু হাততালি দিল, দেখলি?
ছবি তোলা
তোমার ছোট্ট বোনঝিটাও হাততালি দিল। দেখো লিনু ভালো নাচ করেছে, লিনুকে কিছু এবার গিফট দিতে হবে। কি নেবে দেখো লিনু, লিনু কি নেবে দেখো তো শোনা, কি নেবে বলো?
কোনটা কোনটা?
আর কি আছে ব্যাগে আছে নাকি? ক্যাডবেরি আর এগুলো আছে? কোনটা নেবে লিনু বলো? দাঁড়াও আগে লিনু, লিনু ভালো নাচ করেছে, কোনটা নেবে দেখো? ওইটা ক্যাডবেরি নেবে? আর এইটা একটা নেবে? পাঁপড় ভাজা নেবে? এই ঝালটা, এই ঝাল খেতে ভালোবাসে লিনু, এটা দিন তো, এটা দিন তো।
দুটো নিয়ে নে।
না লিনু না বাবা, আমার বুবলুকে একটা কিছু দিন গো, হাত বাড়াচ্ছে। আমার বুবলু কি খাবে? বুবলুকে একটা ক্যাডবেরি দিন। হ্যাঁ ওদেরকে দিচ্ছে, ও মাঝে মাঝে হাতটা বাড়াচ্ছে, দেখে দিচ্ছে না, আবার এমন করে গুটিয়ে নিচ্ছে।
আহারে, চলো।
বলতে পারছে না গো।
লিনু খুব ভালো নাচ হয়েছে। ঠিক আছে, তুমি খাও। দিয়েছে বুবলুকে দিয়েছে, তুমি খাও। এবার আমার টাটা, বাড়ি যাই, ঠিক আছে?
আর বছর জানি ঝুমা চেষ্টা করি আসবার, জানিস তো।
থাকবো থাকবো। কি খাওয়াবি রাত্রে?
সঙ্গে সঙ্গে প্রাইজ পেয়ে গেল।
হ্যাঁ দেখো, এই মাকে পিসিমাকে সবাইকে নিয়ে আসবি জগদ্ধাত্রী পুজো কি অনুষ্ঠান হয় 3 দিন, এই বাচ্চা মেয়েরা সব নাচে।
রাত্রে কি খাওয়াবি বল? হ্যাঁ আসবো।